আমি সামাজিক সংগঠন আমার ছোটবেলা থেকেই আমার ইচ্ছা সমাজের কাজ করা, সমাজের বলতে মানুষের পাশে থাকা, আমার এটা মাইন্ডে সেট হয়ে গেছে, ওর থেকে আমি আমার সামাজিক সংগঠন যুক্ত হওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জিবি টেলিভিশনের ধারাবাহিক অনুষ্ঠান মানবতার ফেরিওয়ালা। আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের অর্থ সম্পাদক শাহেদ আহমদ। তো শাহেদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো শাহেদ ভাই, আপনি প্রবাসের প্রবাসী কল্যাণ সংগঠনের সাথে কিভাবে যুক্ত হলেন বা আর কোন কোন সংগঠনের সাথে যুক্ত আছেন, এইটা যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
ধন্যবাদ জেবি টেলিভিশনের সম্মানিত পরিচালক খন্দকার বদরুল ইসলাম ভাই, ধন্যবাদ আজকের উপস্থাপক প্রিয় আব্দুল্লাহ মাসুদ ভাই, ধন্যবাদ আপনাদেরকে আমাকে আমি ছোট মানুষকে আপনার আজকে একটা শুতে আনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ শাহেদ আহমদ, সৌদি আরব প্রবাসী, আমার বাড়ি বাগা ইউনিয়ন এবং বাগা ইউনিয়ন গোলাপগঞ্জ থানা। আমি গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পাশাপাশি আরো কয়েকটা সংগঠনের সাথে জড়িত আছি। যেমন আমি আছি আমাদের মডেল প্রবাসী কল্যাণ পরিষদের ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে, এবং আমাদের বাগা ইউনিয়ন একটা সংগঠন আছে, বাগা ইউনিয়ন প্রবাসী উন্নয়ন সংস্থার সহ সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করতেছি। এবং আমি আমাদের গোলাপগঞ্জ চ্যারিটি ক্লাব একটা আছে, এটা সরকারি অন্তর্ভুক্ত আছে, এটার আমি সাবেক অর্থ সম্পাদক ছিলাম, বর্তমানে প্রবাসী সদস্য হিসাবে আছি। এবং আমাদের গ্রাম ও মহল্লাতে একটা সংগঠন আছে যেটার নাম হল কি পূর্বগাঁও আদর্শ সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা হিসাবে আছি। এবং পাশাপাশি আমি আপনাদের সিলেট মুসলিম ইউথ একটা ফাউন্ডেশন আছে, এটার উপদেষ্টা হিসাবে আছি। ধন্যবাদ। আমি সামাজিক সংগঠন আমার ছোটবেলা থেকেই আমার ইচ্ছা সমাজের কাজ করা, সমাজের বলতে মানুষের পাশে থাকা, আমার এটা মাইন্ডে সেট হয়ে গেছে, ওর থেকে আমি আমার সামাজিক সংগঠন যুক্ত হওয়া।
আপনি কত সাল থেকে সামাজিক সংগঠনের সাথে জড়িত?
ধন্যবাদ। আমি দুই হাজার চোদ্দ সাল থেকে সামাজিক সংগঠনের সাথে যুক্ত আছি।
তো প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের তো আপনি অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, এই বছর আপনারা কি কি কাজ করেছেন এইটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। দুই হাজার পঁচিশ সালে আমাদের এখনো কার্যক্রম হয় নাই, তবে হবে, এটা হাতে নেওয়া হয়েছে ইতিমধ্যে। দুই হাজার চব্বিশ সালে আমাদের এখন একটা কার্যক্রম হয়েছে, তার ধারাবাহিক দুইটা আমি আপনাদেরকে বলি। যেমন ধরেন আমরা ওই যে বিশেষ করে গোলাপগঞ্জ উপজেলার এই পথ পথচারীদের যে বা যারা ভিক্ষুক আছে এদেরকে আমরা ইফতার মাহফিল করাইছি। আপনারা দেখছেন দুই হাজার চব্বিশ সালের সাত এপ্রিল তানতানরে আমরা ইফতার মাহফিল করাইছি গোলাপগঞ্জ রসগোল্লার সামনে। পাশাপাশি আমরা আমরা গোলাপগঞ্জ উপজেলার বুবা হলর বুবা যে বাজার আছেন তারা একটা সংগঠন আছে, বুবা হলরে আমরা আমরা সানরাইজও আমন্ত্রণ করিয়া আমরা গোলাপগঞ্জ পৌর মেয়র সহ আমরা গোলাপগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আব্দুল হাত ভাই সহ আর গোলাপগঞ্জ মডেল থানার অফিসার সহ সবাই আমরা ইফতার মাহফিল করাইছি প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। পাশাপাশি গত দুই হাজার চব্বিশের আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, এবং এই গণ অভ্যুত্থানও যে বা যারা আপনার আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের পরিবারের আমরা অর্থ প্রদান করছি। আমরা প্রবাসী তো বিভিন্ন প্রবাসী আসুন, আমাদের প্রবাসী ভাই হল তাদের অর্থ দিচ্ছেন, আমাদের দেশের সমন্বয়কারী হল আসেন আমরা আহাদ ভাই, আমরা সামাজিক শাহ আলম মামা মাহফুজ স্যার সহ আর বিভিন্ন আমরা একটা কমিটি করা আছে, পরিচালনা কমিটি দেশেও, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন ভাবে টাকা সংগ্রহ করিয়া টাকা উঠাইয়া আমরা ওই যে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে তাদের পরিবারে দিছি। পাশাপাশি আমরা আমাদের একজন প্রবাসী ভাই, আমাদের প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হয়েছে প্রবাসীদের পাশে থাকা। আমাদের একজন ভাই মিডিল ইস্ট তখন দুবাই প্রবাসী, তার গতদিন আগে কিডনির পাথর হয়েছিল, তো তার চিকিৎসা লাগিয়ে তাহলে একটু প্রবলেম আসতে টাকা পয়সা আর্থিকভাবে আপনারা বুঝলাম মিডিল ইস্ট খুব সীমিত আয়ের জায়গা, এখান থেকে আবার কিছু করা যায় না।
জি জি
তো তার এই অপারেশন করতে গিয়ে প্রায় দেড় লক্ষ টাকা খরচ হওয়ার কথা আছিল। তো তাই আপনার কাছে প্রস্তাব করছেন যে ভাই আমি তো প্রবাসী, প্রবাসী দেশে আসছি, এখন আমার চিকিৎসা করাই লাগে। তখন আমরা প্রবাসী ভাই যারা যারা আসছেন সবার কাছ থেকে আমরা টাকা সংগ্রহ করিয়া প্রায় এক লক্ষ টাকা আমরা দিছি অনুদান। পাশাপাশি তার দেড় লক্ষ টাকার যে অপারেশন সবটা সাকসেসফুল করাইছি। আমরা আহাত ভাই আল্লাহ রামায়ণের চেয়ারম্যানের সাথে আলাপ করিয়া পঞ্চাশ টাকা মাইনাস দেওয়াইছেন, এক লাখ টাকা আমরা ক্যাশ দিয়া সাকসেসফুল করাইছি। পাশাপাশি আমরা গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের একটা চিন্তাধারা আছে, আগামীতে আমরা একটা প্রশিক্ষণ কেন্দ্র করবো, যাতে যারা যারা আমরা ভাই মিডিল ইস্ট যাইবা তাই দেশও ড্রাইভিং প্রশিক্ষণ, ইলেকট্রিশিয়ান প্রশিক্ষণ, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ সহ বিভিন্ন প্রশিক্ষণ দিয়া যাতে যাইতে পারেন। আপনারা জানেন মিডিল ইস্ট গিয়ালে কাজও খুবই কষ্ট হয়।
জি।
আমি একজন প্রবাসী, আমি একজন মিডিল ইস্ট প্রবাসী, সৌদি প্রবাসী ভুক্তভোগী। যারা যারা আমরা ভাই মিডিল ইস্ট যাই কাম না জানার কারণে অনেক কষ্ট হয়, তাদের অর্থ উপার্জন করতে, কাজ কাম করতে। যারা যারা কাজ জানা আছে তান তানোর কাজের কোনো অভাব নাই, যারা কাজ জানে না তাদের প্রচুর কষ্ট হয়। হিসাবে আমরা প্রবাসী একটা উদ্যোগ নিছি। আমরা ইতিমধ্যে একটা মিটিং করবো করি আমরা অবশ্যই একটা গোলাপগঞ্জ উপজেলার ভিতরে একটা কর্ম ওই যে প্রশিক্ষণ ক্ষেত্র কর্ম করি এখন আমরা কিছু ড্রাইভার ট্রেনিং দেওয়াইমু, কিছু ইলেকট্রিশিয়ান করাইমু, এটা উদ্যোগ নিমু। আপনারা দোয়া করবো আমরা লাগে।
বা ভাষার ক্ষেত্রেও তো অনেক বাক বিধানটার মধ্যে পড়তে হয় অনেককে।
ইয়েস, ভাষাটা হচ্ছে কি বিশেষ করে মিডিল ইস্ট আরব কান্ট্রির আরবিরও বেশি চলে। তবে আপনারা বিশেষ করে আমরা যারা যারা প্রবাসে যাওয়ার উদ্দেশ্য আছে মিডিল ইস্ট হোক ইউরোপ কান্ট্রি, আপনারা ইংরেজিটা বেশি যোগ করবা। ইংরেজি ওয়ার্ল্ড ওয়াইজ ওয়ার্ল্ড ওয়াইজ এটা হইল গিয়া ভাষা, এটা ইন্টারন্যাশনাল ভাষা, যে কোনো দেশে চলে। বর্তমানে আরব কান্ট্রি ইংরেজি এভেলেবল চলে। তবে বিশেষ করে আরবিটাও যদি মনে করেন আপনারা এটা করা দরকার, আর ভাষাটা প্রশিক্ষণ ওটা করুন ব্যবস্থা, অসুবিধা নাই। ধন্যবাদ।
তো আপনার কাছে ভাই আরেকটি প্রশ্ন, সামাজিক সংগঠন তৈরির ক্ষেত্রে কি কি বিবেচনা করা দরকার, কি কি বিষয় বিবেচনা করা দরকার?
সামাজিক সংগঠন, ধন্যবাদ প্রিয় মাসুদ ভাই। সামাজিক সংগঠন আসলে বিবেচনা ওটাই করা দরকার আমরা মনে করি, যেহেতু সামাজিক সংগঠন হয়েছে গিয়া এখানে এখানে পাওয়ার কিছু নাই, সব দিতে হইব।
জি
সামাজিক সংগঠন দেওয়ার ক্ষেত্রে যেহেতু যারা আমরা যেটা দরকার, এটা লেগে আমরা মনে করি যে সুন্দর মন মানসিকতার যুবক হলো দরকার। সামাজিক সংগঠন তৈরি করতে হইলে সৎ পরিচ্ছন্ন যুবক হলো দরকার, তার মাধ্যমে সামাজিক সংগঠন তৈরি করলে সমাজ উন্নয়ন করা সম্ভব। বিশেষ করে নিষ্ঠাবান সৎ যুবক হলো দরকার।
জি ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে আমার প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য। সামাজিক সংগঠনগুলোর প্রধান চ্যালেঞ্জগুলো সামনে কি আসছে?
আমি যতটুকু মনে করি সামাজিক সংগঠনগুলো আসলেই মানে বাংলাদেশে যতটা গ্রাম, প্রত্যেকটা গ্রামে, পাড়া মহল্লায়, ইউনিয়নে, উপজেলায় সামাজিক সংগঠন আছে, এগুলো মূল ভূমিকাই হচ্ছে ওনারা সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো এবং যে বা যারা ওই যে বঞ্চিত আছে, যারা খাইতে পারে না তাদের পাশে দাঁড়ানো লেগে মূল টার্গেট থাকে। কিন্তু প্রধান চ্যালেঞ্জ হয়েছে গিয়া একটা ইউনিয়ন প্রশাসনে মানে একটা টানা ছাড়া সম্ভব হয় না। কারণ তারা আমরা সামাজিক সংগঠনের কাছ থেকে আমরা অনেক ধরনের সহযোগিতা নেই। বিভিন্ন সাংবাদিক হল আমরা কোনো এলাকার যাইতে হইলে সামাজিক সংগঠনের সাথে যোগাযোগ করুন, চেয়ারম্যান উপদেষ্টা বা সভাপতির সাথে যোগাযোগ করে কইন ভাই আমরা ওদের আইরা একটা দরকার, সামাজিক সংগঠনের অগ্রণী ভূমিকা পালন করে এই ক্ষেত্রে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে লাস্ট আর একটি প্রশ্ন জেনে আজকের এই প্রোগ্রামটি থেকে বিদায় নিব।
জি, ধন্যবাদ।
তো বর্তমান প্রেক্ষাপটে সামাজিক সংগঠনগুলোর গুরুত্ব কতটুকু?
আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে সামাজিক সংগঠনগুলোর ভূমিকা অতুলনীয়। আপনারা দেখা বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো বিভিন্ন মানুষের পাশে দাঁড়াইতেছে, যেমন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ার এবং অবহেলিত মানুষের পাশে দাঁড়ার এবং ক্ষতিগ্রস্ত রিক্সা ড্রাইভার যে বিভিন্ন শ্রমিকগুলোর পাশে সামাজিক সংগঠন দাঁড়ার। এরপরে আপনারা দেখা ছাত্র সংগঠনের সাথে বিভিন্ন সামাজিক সংগঠন যুক্ত, সামাজিক সংগঠনগুলোর মাধ্যমে বিভিন্ন চেয়ারম্যান, মন্ত্রী, এমপিরাও আসা যাওয়া, ভোট কালেকশন করা বা সুন্দর একটা পরিবেশ তৈরি করা অন্যতম মাধ্যম হচ্ছে সামাজিক সংগঠন। সামাজিক সংগঠন দরকার।
জি, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা আজকের এই প্রোগ্রামের ধার প্রান্তে চলে আসছি। আপনি যদি আপনার প্রবাসী ভাইদের প্রতি কোনো বক্তব্য বা কোনো ক্লিপ যদি তাদের কাছে পৌঁছাতে চান, অবশ্যই পৌঁছাতে পারেন।
ধন্যবাদ। আমি আমার জিবি টেলিভিশনের মাধ্যমে আমি আমার বিশেষ করে প্রবাসী ভাই আমাদের যে গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন যেটা আছে এটা আপনারা অবশ্যই জানেন, বিভিন্ন কান্ট্রির London, America, U K, Canada, Saudi Arab, Dubai সহ বিভিন্ন দেশের লোকজন সদস্য আছেন। আমি আমার প্রবাসী উদ্দেশ্য খান হইব, আপনারা যাবা যারা প্রবাসী টাকা অর্থ রুজু করা, ঠিক আছে, ফ্যামিলির টাকা পয়সা দিরা আমিও দিছি, ফ্যামিলির টাকা পয়সা ভাই যাও দিবা তা খরচ হইব, তা ফ্যামিলি খাইব। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবা একটা অংশ আপনারা সমাজ সমাজ সামাজিক সংগঠন লাগে রাখার লাগে, সমাজও যারা যারা অবহেলিত আছে অবঞ্চিত আছে তাদের দেওয়ার লাগে আপনার টাইম রাখি দিবা প্রতি মাসও। বিভিন্ন এলাকার প্রত্যেকটা গ্রাম সামাজিক সংগঠন নাই এমন সংগঠন নাই, সব প্রত্যেকটা গ্রামও আছে। তো আমি মনে করি আপনার কাছে উদাত্ত আহ্বান করবো, একটা আবেদন করবো যে বা যারা আপনারা ভবিষ্যতে সামাজিক সংগঠনের মাধ্যমে দেশ উন্নয়ন করা অগ্রভূমিকা রাখা ভবিষ্যতে রাখতা এবং আর বেশি করে আপনারা দিতা, যেহেতু আমরা সমাজও বেশিরভাগ মানুষ অবহেলিত আছে, যা আমরা প্রবাসনের অর্থের মাধ্যমে তাকে উপকৃত হইতে পারে, উপকার পায়, এই আশা প্রত্যাশা রাখিয়া আজকের জিবি সঙ্গে ধন্যবাদ জানিয়ে এবং আমার উপস্থাপক আব্দুল্লাহ রহমান ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নেহি লাজ। তো আমরা সবাই যদি মাদক থেকে মুক্তি পেতে চাই বা যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে আনতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের এই প্রোগ্রাম থেকে এইখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো প্রোগ্রামে অন্য কারোর সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।